দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72 আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত। তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
ঢাকার আশুলিয়ার চারিগাও গ্রামে হজরত লালু শাহ দরবারে এক বিশাল ওরস মোবারক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে হাজার হাজার লোকের সমাগম ঘটে। লালু শাহ দরবারের ভক্তবৃন্দ সহ এলাকার আশেপাশের শত শত লোকজন এই অনুষ্ঠানে সমবেত হয়। উক্ত উর্স শরীফে সঙ্গীত পরিবেশন করেন শাহ আলম সরকার ও আবুল সরকার। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ও পাথালিয়া ইউনিয়ন বিএনপি র সভাপতি আব্দুর সোবাহান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথালিয়া ইউনিয়ন বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির ও কৃষক দলের সভাপতি পাঠালিয়া ইউনিয়নের মোহাম্মদ ওসমান গনি সহ বিএনপির নেতৃবৃন্দরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক এমপি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ও পাথালিয়া ইউনিয়ন বিএনপি র সভাপতি আব্দুর সোবাহান সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দরা।
এবং শিল্পীদের বিভিন্নভাবে বিচার গান অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, এই পাথেলের চারি গ্রামের কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আজকের অনুষ্ঠানের সভাপতি আব্দুল সালাম উপস্থিত আছেন। সাভারের মাটি ও মানুষের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আরো এখানে উপস্থিত আছে। এই ওয়ার্ডের কৃতি সন্তান, আমার সহযোদ্ধা, পাথালিয়া বিএনপির সাধারণ সম্পাদক আমার ছোট ভাই আমিনুল ইসলাম এবং আরো একজন ছোট ভাই আছে, আমার নিজের আপন ছোট ভাই।